উৎপত্তি এবং এর ক্রমবিকাশ নিয়ে। আমরা জানি যে হিসাব বিজ্ঞান বিষয়টি নতুন নয়। মানব সভ্যতার ইতিহাসের মতো হিসাব বিজ্ঞানেরও একটা অতি প্রাচীন ইতিহাস রয়েছে। মানব সভ্যতা শুরু থেকে বর্তমান পর্যন্ত হিসাব বিজ্ঞান ব্যাপকভাবে তার পরিবর্তন সাধিত হয়েছে। এখানে আমি চারটা ধাপে ভাগ করেছি। একটি হচ্ছে আদিকাল বা উন্মেষকাল। এই সালটিকে আমরা ধরে নিতে পারি যে 1494 সালের পূর্ব পর্যন্ত আদিকাল, মানে যেখান থেকে হিসাব বিজ্ঞানের যাত্রা শুরু হয়। তারপরের ধাপটাকে আমরা বলতে পারি প্রাক বিশ্লেষণকাল, যে সালটিকে আমরা বলতে পারি 1494 সাল থেকে 1498 সাল, 1494 সাল থেকে 1800 সাল পর্যন্ত। এবং এখানে আমরা মার্ক করে রেখেছি যে দুতরফা দাখিলা পদ্ধতি এই সময়টাতে আবিষ্কার হয়। দুতরফা দাখিলা পদ্ধতি আবিষ্কার করেন লুকা প্যাসিওলি 1494 সালে। তার মানে হিসাব বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটা ক্রমবিকাশ হচ্ছে প্রাক বিশ্লেষণকাল। এই সময়টাতেই হিসাব বিজ্ঞান বা দুতরফা দাখিলা পদ্ধতির উদ্ভাবন হয়। তিন নম্বরে যদি আমরা বলি যে বিশ্লেষণকাল, এটার সময়কাল হচ্ছে 1800 থেকে 1850 সাল পর্যন্ত। এই সময় হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলির যে দুতরফা দাখিলা পদ্ধতির উপর ভিত্তি করে বিভিন্ন প্রতিষ্ঠানের হিসাব নিকাশের কার্যক্রম পরিচালিত হওয়ার প্রচলন হতে থাকে। এখানে বিভিন্ন ধরনের কার্যক্রম শুরু হয়, যেমন হিসাব বিজ্ঞানের বিভিন্ন শাখা, আর্থিক হিসাব বিজ্ঞান, নিরীক্ষা ও কর হিসাব বিজ্ঞান, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞান, সরকারি হিসাব বিজ্ঞান, সামাজিক হিসাব বিজ্ঞান ইত্যাদির প্রচলন হয় বিশ্লেষণকালে। আর চার নম্বর যদি দেখি আধুনিক কাল, আধুনিক কালটা হচ্ছে 1950 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত। এই সময়টাকে বিবেচনা করা হয় আধুনিক কাল হিসাবে। এই সময় হিসাব বিজ্ঞান ব্যাপক প্রসার লাভ করে, হিসাব তত্ত্বের উপর ব্যাপক নির্ভরশীলতা পরিলক্ষিত হয়, যার ফলে আমরা হিসাব বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখার উৎপত্তি দেখতে পাই, যেমন ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, মানব সম্পদ হিসাব বিজ্ঞান ইত্যাদি। এবং এই সময়টাতে হিসাব রক্ষণের ক্ষেত্রে বিভিন্ন হিসাব মান সংস্থার উদ্ভব ঘটে, যেমন আমরা বিভিন্ন সময় পাবো IASB, মানে হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। আমরা এখন দেখতে পাচ্ছি একজনের একটি ছবি দেখতে পাচ্ছি, উনি হচ্ছেন লুকা প্যাসিওলি। উনি আধুনিক হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলি। তিনি একাধারে ছিলেন দার্শনিক, ধর্মযাজক, গণিতশাস্ত্রবিদ। উনি একটা বই রচনা করেন, সেই বইটি হচ্ছে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শনের প্রপোর্শনালিটা। এই বইটি 1494 সালে ইতালি ভাষায় প্রকাশিত হয়। মূলত এই বইটি গণিত শাস্ত্রের উপর রচিত হয়েছিল এবং এই বইটিতে তিনটা অংশে বিভক্ত ছিল। একটা ছিল অ্যারিথমেটিকা, আমরা যদি এখানে লক্ষ্য করি এই যে অ্যারিথমেটিকা, তারপরে ছিল জিওমেট্রিকা, আর একটি ছিল প্রপোর্শন, মানে হচ্ছে অনুপাত, মানে পাটিগণিত, জ্যামিতি এবং অনুপাত, এই তিনটা অংশের উপর এই বইটা লেখা হয়। আর আমাদের যে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান হচ্ছে এই গ্রন্থের তৃতীয় অংশে দুতরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই দুতরফা দাখিলা পদ্ধতি মূলত আধুনিক হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি। এজন্য লুকা প্যাসিওলিকে হিসাব বিজ্ঞান বা দুতরফা দাখিলা পদ্ধতির জনক বলা হয়। এবং ওনার যে বইটি, সেই বইটি প্রকাশিত হয় 1494 সালের 10 নভেম্বর। এই জন্য হিসাব বিজ্ঞানীরা প্রতি বছর 10 নভেম্বরকে আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস হিসেবে পালন করে থাকেন। এখানে আমরা বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে ভার্সিটি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেখান থেকে উল্লেখযোগ্য আমি দুটি প্রশ্ন লিখে রেখেছি। একটি হচ্ছে হিসাব বিজ্ঞানের জনক হচ্ছেন লুকা প্যাসিওলি, পেশায় কী ছিলেন? আমরা মনে করি উনি একজন হিসাব বিজ্ঞানী ছিলেন, আসলে তা নয়, উনি ছিলেন একজন গণিতবিদ। আর হিসাব বিজ্ঞানের উৎপত্তিটা হয়েছিল কোন শাস্ত্র থেকে? আমরা বলবো যে গণিত শাস্ত্র থেকে।